প্রিয় বন্ধুরা, ফেসবুকে যারা ইনকাম করতে চান, এই পেজ থেকে যারা অর্থ উপার্জন করতে চান, অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই দেখবেন, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, ভিডিওটি টানাটানি করবেন না। আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে আসবো। তবে বিষয়টি অবশ্যই মনে রাখবেন, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। এবার আসি মূল আলোচনায়। যে আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি প্রতিদিন কয়টা ভিডিও ছাড়বো? আমরা অনেক সময় অনেককে সাজেস্ট করে থাকি প্রতিদিন তিনটে রিল ভিডিও, একটা বড় ভিডিও ছাড়তেই হবে বাধ্যতামূলক। এবার আসি মূল আলোচনায়। আসলে প্রতিদিন সকাল, দুপুর এবং বিকেলে যদি আপনি তিনটে ভিডিও ছাড়েন, সেক্ষেত্রে আপনার পেজের ভিউ সংখ্যা কি পরিমাণ হতে পারে এবং কিরকম ভিউ হতে পারে, এই বিষয়গুলো আপনার বুঝতে হবে। আসলে আপনি যদি ভালো কোয়ালিটি মানসম্পন্ন ভিডিও তৈরি করেন বা যত ভালোই ভিডিও তৈরি করেন না কেন, প্রতিদিন যদি আপনি বড় ছোট মিলিয়ে চারটি ভিডিও দেন, মানুষ কখন এই চারটি ভিডিও আপনি দেখবে? আমরা যে কথাটি সর্বক্ষণিক বা সবসময় বলে থাকি মানুষকে যে প্রতিদিন একটা 3 মিনিট প্লাস ভিডিও এবং তিনটা রিল ভিডিও ছাড়বো। আসলে আপনারা এই জায়গাতেই কঠিন আকারে ভুল করে যাচ্ছেন। আপনি কখনোই প্রতিদিন চারটা ভিডিও ছাড়বেন না। আপনি হাতে সময় নিয়ে ধৈর্য ধরে আপনি নিয়মিত একটা রিল ভিডিও তৈরি করেন, সেই ভিডিওটা যেন আকর্ষণীয় হয়, সেই ভিডিওটা যেন দর্শকদের মনোমতন হয়, সেই ভিডিওটা যেন দর্শকরা দেখতে পারে, এরকম একটা রিল ভিডিও তৈরি করবেন। আরেকটা 3 মিনিট প্লাসের ভিডিও আসবেন। 3 মিনিট প্লাসের মানে 3 মিনিটের উপরে যে ভিডিওটি তৈরি করবেন, এই বিষয়টি আমি পরে আলোচনা করছি, আমি রিল ভিডিওতে আলোচনা করছি। আপনি প্রতিদিন একটা সুন্দর মানসম্পন্ন রিল ভিডিও তৈরি করে যদি ছাড়তে পারেন, আর ওই ভিডিওটা যদি আপনার ভাইরাল হয়, দর্শকরা যদি দেখে, তাহলে আপনার অতিরিক্ত ভিডিও ছাড়া কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। ফেসবুক পেজে এই নিয়মটি আপনি মেনে চলুন। প্রতিদিন কোয়ালিটি মানসম্পন্ন ধৈর্য ধরে হাতে সময় নিয়ে একটা রিল ভিডিও তৈরি করুন। আর এবার আসি 3 মিনিট প্লাসের ভিডিওর বিষয়। 3 মিনিটের উপরে আপনি যে ভিডিওটি তৈরি করবেন, সে ভিডিওটি হতে হবে মানসম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন এবং সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে হবে।
এখন 3 মিনিট উপরে যে ভিডিও তৈরি করবেন, সেটা আপনি 3 দিন পর পর একটা ভিডিও ছাড়বেন এবং সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মানসম্পন্ন, অত্যন্ত দর্শকদের মন কাড়া মতো এরকম ভিডিও আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এই বিষয়টি আপনি সর্বক্ষণিক মনে রাখবেন। এইভাবে যখন ফেসবুক পেজে আপনি চলবেন, আপনি অটোমেটিকলি এখান থেকে ইনকাম করতে পারবেন, অটোমেটিকলি দর্শকরা আপনার ভিডিওগুলো দেখবে। এই বিষয়গুলো আপনি মনে রাখবেন। আপনি সারাদিন ভিডিও তৈরি করবেন, সারাদিন পেজে ছাড়বেন, তাতে ভিউ সংখ্যা বাড়বে না। মনে রাখবেন, পেজে অতিরিক্ত কাজ করার দরকার নেই। প্রতিদিন আপনি আপনার অবসর টাইমে আপনি মাত্র 2 থেকে 3 ঘন্টা পেজে কাজ করুন। অনেকে আছেন দিন রাত 24 ঘন্টায় পেজের পিছনে লেগে থাকেন। দিন রাত 24 ঘন্টা পেজের পিছনে লেগে থেকে যে সফলতা আসবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা।